বলিলেন আল্লাহ তাআলা কোরআন মাঝার, যখন ফুকিবে সিংহা হুকুমে তাহার, আকাশে জমিতে আছে যত জীবপ্রাণী, অজ্ঞান হইয়া সব মরিবে তখনই। আবার দ্বিতীয় ফুক মারিবে যখন, হঠাৎ উঠিয়া সব দাঁড়াবে তখন। যখন বাজিবে বাঁশি আল্লাহর নকর, বড়ই কঠিন দিন হবে সেই দিন। সেই সিংহা রাখিয়াছে মুখে ইসরাফিল, যখন হুকুম দিবে রব্বুল জালিল। ইসরাফিল আছেন শুধু হুকুম অপেক্ষায়, হুকুম পাইবা মাত্র ফুকিবে সিংহাই। পতঙ্গের মতো লোক করে দৌড়াদৌড়ি, এখানে ওখানে পড়ে যাইবে মরি। আসমান যাইবে খণ্ড বিখণ্ড হইয়া, পাহাড়ি যাইবে তুলার মতো উড়িয়া। চল্লিশ বছর পরে ফুঁকিবে আবার, উঠিবে জীবিত হয়ে সব জানদার। দাঁড়াইবে খালি পায়ে তামার জমিনে, জ্বলিতে থাকিবে মাথা সূর্যের কিরণে। সূর্যটি মাথার কাছে থাকিবে সবার, জ্বলিয়া পুড়িয়া দেহ হবে অঙ্গার। তিন দল হইয়া লোক দাঁড়াবে হাসরে, এক দল দাঁড়াইবে মাটির উপরে, এক দল সওয়ারিতে বসিবে উঠিয়া, এক দল দাঁড়াইবে মাথা নিচে দিয়া। ঘামেতে ভাসিয়া যাবে শরীর লোকের, গুনহা পরিমাণ ঘাম হবে প্রত্যেকের। টাকনু তাক হাঁটু তাক মাজা তাক আরো, সিনা তাক গলা তাক মাথা তাক কারো। কেহু তো ডুবিয়া যাবে ঘামের সাগরে, সাঁতার কাটিতে তারা থাকিবে হাসরে। আকাশের পানে চক্ষু যাইবে উঠিয়া, চল্লিশ বছর তাক রবে তাকাইয়া। তিন শত সাল তাক কিছু না খাইবে, খোদা পিপাসাই সব অস্থির হইবে। পঞ্চাশ হাজার সাল হাসরের পারি, এতদিন তাক কষ্টে রহিবে কে পড়ি। দৌড়াতে থাকিবে লোক উলঙ্গ হইয়া, চিন্তায় পরাণ হাই যাইবে শুকাইয়া। না দেখিয়া না পাইয়া কোন রূপ দিস, নবীদের কাছে গিয়া চাবে সুপারিশ। কেহ নাহি সুপারিশ করিতে চাহিবে, নাফসি নাফসি সকলেই করিতে থাকিবে। অসীম গোসার চোটে জ্বলিল জব্বার, কথা নাহি বলিবেন সঙ্গেতে কাহার। অসীম গোসার চোটে জ্বলিল জব্বার, কথা নাহি বলিবেন সঙ্গেতে কাহার। অবশেষে আমাদের নবী মুস্তফাই করিবেন সাফাআত হইয়া সদাই, মঞ্জুর করিবেন আল্লাহ সাফাআত তার। আরম্ভ হইয়া যাবে হিসাব বান্দার। ফেরেশতারা গুনাহগার বান্দা সবাকারে নিয়ে যাবে পাকড়িয়া আল্লাহর হুজুরে। বলি।